Xinjiang Uyghur স্বায়ত্তশাসিত অঞ্চলের একটি বিস্তীর্ণ অঞ্চল। এখানে বহু জাতিগত জনসংখ্যা যেমন আছে, তেমনি ভরপুর বাহারি খাবারে। উইগর স্বায়ত্তশাসিত অঞ্চলের রাজধানী শহর উরুমুছিতে একটি জনপ্রিয় ফুড স্ট্রিট আছে। এটি হুথান স্ট্রিট নামেও পরিচিত। এটি স্বাভাবিকভাবেই মানুষের কাছে খুব পছন্দের জায়গা। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমেও এর খ্যাতি ছড়িয়ে পড়েছে। সিনচিয়াংয়ের প্রায় প্রতিটি খাবারই এই ফুড স্ট্রিটে পাওয়া যায়। এর সাশ্রয়ী মূল্য এবং খাঁটি স্বাদের জন্য গত বছর থেকে সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় হয়ে উঠেছে হটেস্ট ফুড স্ট্রিট হিসেবে।
We are from Foshan, Guangdong Province.
আমরা ফোশান, কুয়ান্তং প্রদেশ থেকে এসেছি। আমরা এই রাস্তায় সোশ্যাল মিডিয়ার গাইড অনুসরণ করেছি। এখানকার খাবার খুবই সুস্বাদু।
সুস্বাদু খাবার এখানে ম্যাজিক চুম্বকের মতো। উনিশশো ষাট সাল থেকে দক্ষিণ সিনচিয়াংয়ের হুথান থেকে আসা বণিকরা এখানে বসতি স্থাপন করেছেন। তারা তাদের স্থানীয় খাবার নিয়ে এসে এখানে প্রচলন শুরু করেন, আর তাদের খাবারও হয়ে ওঠে ভোজনরসিকদের কাছে ভীষণ প্রিয়। সময়ের সঙ্গে সঙ্গে তাদের এই খাবার গ্রহণযোগ্যতা পায় দেশ ছাড়িয়ে বিদেশি পর্যটকদের কাছেও। মূলত এই আদি বণিকরা উইগোর, কাজাক, হুই এবং হানের মতো বিশটিরও বেশি চীনা জাতিগোষ্ঠী থেকে এসেছে।
分开是火爆的。
We have become
আমরা পাঁচ ভাই। আমরা হুতান থেকে এসেছি। আমাদের গরুর মাংস এবং খাসির মাংস প্রতিদিন সকালে উত্তর সিনচিয়াং থেকে তাজা ডেলিভারি করা হয়। আমরা সবার জন্য সর্বোচ্চ মানের খাবার সরবরাহ করি।
We originally made lamb B B Q buns.
এই অঞ্চলের পর্যটন সাম্প্রতিক কয়েক বছরে অনেক বেড়েছে। বিপুল সংখ্যক পর্যটক পরিদর্শন এই সাধারণ আবাসিক এলাকার সম্পদকেও প্রসারিত করেছে। পর্যটকদের আরও ভালো সেবা দিতে এই জাতিগোষ্ঠীর লোকজন পানি চিকিৎসার বিভিন্ন সরঞ্জাম সরবরাহ করেন। মাত্র ছয়শো মিটার দীর্ঘ এই হুথান স্ট্রিটে একশো বিরানব্বইটি দোকান আছে। পর্যটকদের জন্য এখানে কয়েকটি বিশ্রামাগারের ব্যবস্থা করা হয়েছে বলে জানান হুথান স্ট্রিটের কমিউনিটি কমিউনিস্ট পার্টি কমিটির সেক্রেটারি সুন ইং। মূলত পর্যটক আকর্ষণে প্রশাসনিক পর্যায়েও বিশেষভাবে গুরুত্ব দেয়া হয় সিনচিয়াংকে, কারণ পর্যটকদের চীন ভ্রমণের অন্যতম আকর্ষণ থাকে সিনচিয়াং। রওজায় জাবিদা ঐশী, C M G Bangla.